Hello friends, welcome back to my channel. আজ বানাবো তালের বড়া। দেখুন, আমি একটা তাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে নারকেল নিয়েছি একটা, নারকেলটাকে ফাটিয়ে নিয়েছি। দেখুন, একদম সুন্দর নারকেলটা, ঝরঝরে নারকেল। আমি বার করে নিয়ে পেছনটা আমি একটু ছুলে দিয়েছি। আমি যেহেতু মিক্সিতে বাটবো তার জন্য ছুলে দিয়েছি। আমি পেস্ট করে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর করে গুঁড়ো হয়ে গিয়েছে নারকেল কোড়া। বের করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। এইভাবে না তালের বড়া বানালে খুব সুস্বাদু খেতে লাগে। দেখুন, এদিকে আমি সুজি নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো সুজি নিয়ে আমি কি করব, এটাকে আমি পেস্ট করে নেব। একটু মিক্সিতে পেস্ট করে নিলে সুজিটা মিহি হয়ে যাবে। যখন খুব তাড়াহুড়া থাকে তখন এরকম করে নিলে আর ভেজানোর বেশিক্ষণ দরকার পড়ে না। এবার আমি তালটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এক এক করে তুলে আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি এবার তালের শাঁসগুলোকে, উপরের শাঁসগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। নতুন বন্ধু যদি হয়ে থাকেন, কেউ দেখে থাকেন ভিডিওটি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, এই তালটা থেকে তিনটে শ্বাস বেরিয়েছে। আমি গ্রেটারে ছাড়িয়ে নিচ্ছি, বের করে নিচ্ছি তালের শাঁস থেকে তাল। এইরকম করলে যে সুতো সুতোর মতন যেগুলো থাকে খোসাগুলো আর আলাদা করে ছাঁকতে আমার হবে না, অটোমেটিক বেরিয়ে যাবে। আমি আপনাদের দেখিয়ে দেবো। এই যে দেখুন, একটাও নেই। আমি সব তালের থেকে শাঁসগুলো থেকে বের করে নিয়েছি তাল, একটি বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন একদম পুরো বের করা হয়ে গিয়েছে। এই যে তাল আমি বাটিতে ঢেলে নিয়েছি। এইবার দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকেল কোড়া। বন্ধুরা, এরকম করে তাল বানিয়ে দেখবেন খুব নরম তুলতুলে এবং খুব টেস্টি হয়। আমি দিয়ে দিলাম ওই যে আমি সুজি বেটে রেখেছিলাম, ওইটার মধ্যে আমি জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। এদিকে দেখুন, মিক্সিতে তাল মিশরি দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। এটার মধ্যে আমি চিনি দেব না, একদম অ্যাভয়েড করছি চিনিটা। পেস্ট করে নিয়েছি। আমি দিয়ে দিলাম মিষ্টি। মিষ্টিটা তো অবশ্যই দিতে হবে, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আমি ভালো করে গুলে নিয়েছি। এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আমি একটু ময়দা দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। একটু ভিজিয়ে রেখেছিলাম। দেখুন একদম ফুলে গেছে। এই যে একটু দিয়ে দেখলাম বড়াগুলো ওপরে ভেসে আসছে কিনা। এই যে ওপরে উঠে চলে এসেছে, মানে তেলটাও গরম হয়ে গিয়েছে আর ভেজানোটা একদম ঠিকঠাক হয়েছে। আমি একে একে দিয়ে দিচ্ছি তালের বড়া হওয়ার জন্য। বন্ধুরা, এইভাবে তালের বড়া বানিয়ে দেখবেন, ভেতরে খুব নরমও হয় এবং খেতেও খুব সুস্বাদু হয়। অনেকে চালের গুঁড়ো দেয়, আমি দিলাম না, কারণ অনেকে চালের জিনিসটা খেতে পছন্দ করে না এবং ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য চালের গুঁড়োটা যায় না, তার জন্য আমি চালের গুঁড়োটা দিলাম না। আমি তালের বড়াটা বানিয়ে আজ ঠাকুরকে দিয়েছিলাম।
আমার গোপালও আছে, গোপালকেও দিয়েছিলাম। এই যে দেখুন, একদম সুন্দর দেখতে এবং খেতে সুস্বাদু তালের বড়া। আমি তুলে নিলাম, একটি প্লেটে রেখে দিচ্ছি। এইভাবেই আবার কিছু ভেজে নেব বন্ধুরা। দেখুন আবারও ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি পরপর। এইভাবেই বানিয়ে ফেলুন বন্ধুরা তালের বড়া। আবারও বলছি, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন। যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিলে আমি যদি কোনো নতুন ভিডিও ছাড়ি সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছবে। দেখুন আমি তালের বড়াগুলো এক এক করে ভেজে প্লেটে তুলে নিয়েছি। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য একটি ভিডিও।